সপ্তাহান্ত এলেই যেন ট্রেন দুর্ভোগ শুরু হয়, এবারও তার ব্যতিক্রম হল না। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, 26 এবং 27শে জুলাই দমদম জংশনে জরুরি কাজের জন্য বাতিল করা হচ্ছে শিয়ালদা শাখার একাধিক লোকাল ট্রেন। সেই সঙ্গে বেশ কিছু দূরপাল্লার ট্রেন চলবে ঘুরপথে। বাতিল হওয়া লোকাল ট্রেনগুলির তালিকায় রয়েছে ডানকুনি, বারাসাত, দত্তপুকুর, হাবড়া এবং বনগাঁ শাখার একাধিক ট্রেন। শুধু তাই নয়, দার্জিলিং মেল, উত্তরবঙ্গ এক্সপ্রেসের মতো দূরপাল্লার ট্রেনকেও এই সময় ঘুরপথে চালানো হবে। রেলের দাবি, দমদম জংশনে প্রায় 7 ঘন্টা ধরে চলবে পরিকাঠামোগত উন্নয়নের কাজ। ভবিষ্যতে সুবিধার জন্য এই সাময়িক সমস্যা বলে জানিয়েছে পূর্ব রেল। তবে যাত্রীদের মতে প্রায় প্রত্যেক সপ্তাহেই লোকাল ট্রেন বাতিল যেন রুটিনে পরিণত হয়েছে। কি কি ট্রেন বাতিল থাকছে এক নজরে দেখে নেওয়া যাক সেই তালিকা। 26শে July up 32249 Sealdah Dankuni local, down 32252 Dankuni Sealdah local. 27শে July up down 33653, 33654 Sealdah Habra, down 33612 Sealdah Duttapukur, up down 33817, 33824 Sealdah Bongaon local, up এবং down 33431, 33432 Sealdah Barasat, up 32211, 32213, 32215, 32217, 32219 Sealdah Dankuni এবং down 32212, 32214, 32216, 32218, 32220 Dankuni Sealdah. Rail সূত্রে খবর, পরবর্তীত সময়সূচির তালিকা আগেই জানিয়ে দেওয়া হয়েছে সংশ্লিষ্ট স্টেশনগুলিতে। তবুও যাত্রীদের গন্তব্যে যাওয়ার আগে ট্রেনের সময় দেখে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে রেলের তরফে। High news network.